আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি বাঙালিদের এক সেরা পর্যটন কেন্দ্র দিঘা। সেই দীঘার মূল আকর্ষণ জগন্নাথ মন্দির। আপনাদের কাছে জগন্নাথ মন্দির পরিদর্শন করাবো, সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দেখাবো এখানে কত সৌন্দর্য এবং বলবো কিছু অজানা এবং জানা কিছু তথ্য। এই মন্দিরটা আজ থেকে সাত বছর আগে দু হাজার আঠেরো সালে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তত্ত্বাবধানেই এই মন্দিরের কাজ শুরু হয়। আজ অক্ষয় তৃতীয়ার দিন প্রায় আড়াইশো টাকা আড়াইশো কোটি টাকা খরচা করে এই মন্দির তৈরি করা হয় এবং তার দ্বার উদ্ঘাটন হয়। টোটাল চারটে মন্দির আছে এখানে। প্রথমটা আমরা অলরেডি পেরিয়ে চলে এলাম, যেটার নাম সিংহদুয়ার। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভোগ মন্দির, এটা হচ্ছে দ্বিতীয়, এরকম ভোগ মন্দির বলা হয় এটাকে। আর এই মাঝের জায়গাটাতে আছে পুষ্করণী বা সরোবর আমরা যেটা বলতে পারি। সেখানে কত সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটে আছে, দেখুন আপনারা, কত সুন্দর লাগছে জিনিসটা। আর সমস্ত কিছু এই মন্দির দেখতে পাচ্ছেন, এই পাথর নিয়ে আসা হয়েছে রাজস্থান থেকে, সেখান থেকে এনে এসব তৈরি করা হয়েছে। কত সুন্দর, কত সুন্দর লাগছে এই জিনিসটা। এটা হচ্ছে আমরা অলরেডি পেরিয়ে যাচ্ছি ভোগ মন্দির। এর মধ্যে আমাদের এই বসানো আছে, মূর্তি বসানো আছে। এই দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং কারুকার্য ভাস্কর্যটা কত সুন্দর লাগছে দেখুন আপনারা। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মেন মন্দির, যেটাকে এখানে আমাদের মহাপ্রভু জগন্নাথ অধিষ্ঠান করছেন। আর এগুলো পরপর সিংহদুয়ার, ওই যে দূরে মাঝখানে ভোগ মন্দির। আর এইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জগমোহন মন্দির, এটা হচ্ছে তৃতীয় মন্দির। বাট দুঃখিত, এটার দরজা এখন বন্ধ আছে, কোনো কারণে হোক এই দরজাটা বন্ধ। এর ঠিক পাশ থেকে আমরা চলে যাব যেটা হচ্ছে মেন মন্দির, যেখানে আমাদের মহাপ্রভু জগন্নাথ দেব উনি অধিষ্ঠান করছেন। ওই মন্দিরের উচ্চতা প্রায় দুশো তেরো ফুট। এত উঁচু মন্দির যেখানে আমাদের মহাপ্রভু জগন্নাথ দেব অবস্থান করছেন। দেখুন এই পাশ থেকে আমরা সবাই চলে যাচ্ছি, কত সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা। আমরা অলরেডি প্রবেশ করে গিয়েছি সেই মেন মন্দির গর্ভগৃহের মধ্যে। দেখুন এখানে শ্বেত পাথরের কারুকার্য কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর সামনেই তো দেখতে পাচ্ছেন মহাপ্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা অধিষ্ঠান করছেন। দেখুন আপনাদের আরও কাছে নিয়ে যাই, চলুন ওখানে গিয়ে বুঝতে পারবেন, আরও সুন্দর লাগবে জিনিসটা। আমাদের মেন আকর্ষণ, আমরা এখানেই পৌঁছে গিয়েছি। এটা সেই মেন মন্দির, গর্ভগৃহ যেটাকে আমরা বলছি, এটাই মেন মন্দির। এখানেই আমাদের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা অবস্থান করছেন মহাপ্রভু।
সামনেই দেখতে পাচ্ছেন তিনটে মূর্তি বসানো আছে, এগুলো সবগুলোই নিম কাঠের তৈরি। দেখুন, ভালো করে দেখুন আপনারা, আপনাদের আরও ভালো করে দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব হয়। এই দেখুন কত সুন্দর লাগছে, তিনটে মূর্তি একসঙ্গে বসানো আছে, সামনে ছোট পিছনে বড়, নিম কাঠের তৈরি ওগুলো সব। এই দেখুন আর একটা সুন্দর আকর্ষণীয় জিনিস আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে মন্দিরের মাথার উপর যে সুদর্শন চক্র থাকে ওটার সঙ্গে যে লাগোয়া যে ধ্বজাটা থাকে সেটা প্রতিদিন চেঞ্জ হয়, সেটার সুন্দর একটা ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা প্রতিদিন চেঞ্জ হয়, পুরীর মন্দিরে যেমন আমাদের চেঞ্জ হয় তেমনভাবে আমাদের দীঘার মন্দিরেও এই জিনিসটা চেঞ্জ হচ্ছে, প্রতিদিন চেঞ্জ হবে এটা, প্রতিদিন প্রতিনিয়ত চেঞ্জ করতেই হবে, এটাই নিয়ম বলছে। দেখুন দুজন উঠে গিয়ে উপরে চেঞ্জ করছে। আমরা অলরেডি মন্দির থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। এটা মন্দিরের ব্যাক সাইড, ব্যাক সাইড থেকে কত সুন্দর লাগছে দেখুন। পরপর সমস্ত মন্দিরগুলো অবস্থান করছে।
এখানে সর্বমোট টোটাল সাতটা মন্দির আছে এবং চারটি সিংহদুয়ার। আপনাদের তো অলরেডি সবগুলো দেখিয়ে চলে এলাম, এটা পিছন থেকে দেখাচ্ছি আবার। এটাই সেই মেন মন্দির বা গর্ভগৃহ। এর সামনে টোটাল চারটে সিংহদুয়ার আছে, যেগুলো পেরিয়ে পেরিয়ে আপনাদেরকে মেন মন্দিরে আমি নিয়ে এলাম। দেখুন কত সুন্দর পরিবেশের সঙ্গে মন্দিরের সৌন্দর্যতা মিলে যেন আর একটা অন্যরকম পরিস্থিতি সৃষ্টি করেছে। সত্যিই অপূর্ব, অপূর্ব ভাস্কর্য, অপূর্ব সৌন্দর্য, সমস্ত তুলনার বাইরে। এই চলে এসেছি আবার সেই সরোবরের সামনে, যেখানে সমস্ত পদ্মফুলগুলো কত সুন্দর ফুটে আছে দেখুন, লাল সাদা সুন্দর সুন্দর পদ্মফুল ফুটে আছে। আর এই সমস্ত সেই সিংহদুয়ারগুলো, ভোগ মন্দির, জগমোহন মন্দির পরপর দেখতে পাচ্ছেন আপনারা। আর এই সামনে দেখুন সিংহদুয়ার। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। অনেক।